প্রিয় দর্শক, আমাদের পাশের দেশের বাবুদের নাকি বাংলাদেশ লাগবে, কখনো বলছে আমাদের চট্টগ্রাম লাগবে, ব্যবসা বাণিজ্যের জন্য চট্টগ্রামটা নাকি তাদের দরকার। আবার বলছে নোয়াখালী লাগবে, ফেনী লাগবে, মংলাপুর লাগবে। একবার ভাগ্যিস ভালো যে আমার ব্রাহ্মণবাড়িয়া লাগবে বলে নাই। যদি ব্রাহ্মণবাড়িয়া লাগবে বলে আর না বলে, তাহলে আমরা ব্রাহ্মণবাড়িয়াকে ওদের জন্য পাঠিয়ে দেব। ব্রাহ্মণবাড়িয়ার ওই যে দা, খন্তি, কচি, এই আইকিয়াওয়ালা বল্লম দিয়ে ওদেরকে ফাটিয়ে দেবে। ওদেরকে ফাটিয়ে দেওয়ার জন্য আমার ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট। আমার ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অঞ্চল আছে না, যারা যে কোনো সময় যে কোনো কাজে উস্তাদ, তাদেরকে আমরা ওই পাঠিয়ে দেব ওই আমাদের প্রতিবেশী দেশের ভিতরে। আর তখন না ওই মানিকের মতন সিলেটের তরুণরা, ইয়াংরা যেরকম মানিককে ফাটিয়ে দিয়েছিল, মানিকের ওই যে ডিমগুলা ফাটিয়ে দিয়েছিল, ভেঙে দিয়েছিল, তখন ওই পশ্চিমবঙ্গ আর ওই পাশের দেশের ওই যে মিডিয়াতে কয়েকটা কুলাঙ্গার আছে না, যে কুলাঙ্গারগুলা বাংলাদেশকে নিয়ে নেবে, বাংলাদেশকে খেয়ে ফেলবে, তারা বাংলাদেশটা তাদের দরকার, ব্যবসা বাণিজ্যের জন্য তাদের দরকার। আমরা কিন্তু বলছি না তাদের সেভেন সিস্টার খেয়ে ফেলবো বা নিয়ে নেব, আমরা শুধু সেভেন সিস্টারটাকে ফাটিয়ে দেব, আলাদা করে দেব। আর তোমাদেরকে ফাটানোর জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ওই সমস্ত লোকেরা প্রস্তুত আছে। যদি সাহস থাকে তাহলে ঢুকে পড়ো, দেখিয়ে দেবে আমার ব্রাহ্মণবাড়িয়া কত ধানে কত চাউল হয়, বাবুদের কতটুকু পাঠা আছে কলিজায়, সেটা দেখানোর জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সেই মানুষগুলা অপেক্ষা করছে। আর বাংলাদেশকে নিয়ে তোমরা দুঃস্বপ্ন দেখবা না, যদি দেখো তাহলে তোমাদের কপাল খারাপ আছে। বাংলাদেশে এসে যাবা, বাংলাদেশে হুট করে ঢুকে যাবা, আর ওই বর্ডারে তোমরা এটা সেটা রেডি করে রাখবা। বাংলাদেশের সেনাবাহিনী আর নৌবাহিনী, বিমান বাহিনী কিন্তু চুরি পড়ে থাকবে না। তোমাদের ওই যে কালনাগিনীকে তোমাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি, তাই কালনাগিনীকে নিয়ে তোমরা বাকি জীবন ঠান্ডা থাকো। গরম হবা বাংলাদেশের সাথে, বাংলাদেশ একেবারে মেরে দেবে এমন জায়গা মতে যে সারা জীবন পাইছি পাইছি বলে তোমরা চিৎকার করবা। তাই বাংলাদেশ নিয়ে আর কোনো কথা তোমাদের ওই মিডিয়াতে আর যেন না উঠে। যারা উঠাচ্ছে তাদেরকে সামলাও, নতুবা আমরা ব্রাহ্মণবাড়িয়া ছেড়ে দেব তোমাদের জন্য।